বন্ধুরা, আমরা একটা কুইরি ডেলে দিয়েছিলাম অরোভিলাতে। অরোভিলা একটা আলাদা একটা সিটি রয়েছে যেটা আমাদের ইন্ডিয়াতে অবস্থিত, সেটা রয়েছে পুডুচেরিতে। আর সেটা একদম মানে অন্য ধরনের। তো আপনারা যারা না জেনে থাকবেন তারা ইউটিউব দেখলে বুঝতে পারবেন যে কেমন ধরনের। তো আমি কিউরি ডেলে ছিলাম, তো আমাকে একটা ওনারা ওই কি বলছে ওই যে ই পাঠিয়েছেন, পার্সেল কি পাঠিয়েছেন। তো আমরা দেখবো, চলুন খুলে দেখি কি রয়েছে। আর আপনারা যদি না জেনে থাকেন অরোভিলা কি, তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো চলুন এটা খুলে দেখি।
তো এটা হচ্ছে একটা অরোভিলা থেকে আসা একটা গিফট, যেটা পাঠিয়েছেন ওনারা। তো আমরা এটাকে খুলে দেখব কি কি রয়েছে এর মধ্যে। আর অরোভিলা হচ্ছে একটা এরকম ভিলা যেটা যেখানে না কোনো ধর্ম জাতি নির্বিশেষে সকলে একসঙ্গে থাকার জায়গা একটা। আর আপনারা যারা না জেনে থাকবেন তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবেন অরোভিল বলে, তাহলেই দেখতে পাবেন যে কেমন সিটিটা, কি কি রয়েছে, কি কন্ডিশন আছে সেখানে, সেগুলো সব কিছুই জানতে পারবেন আপনারা। আর ওখানকারই কিছু এইগুলো পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন। ওখানে মাতৃমায়ের মনে হয় আমার এটা মাটি হবে বা কিছু রয়েছে ওখানকারই। এটা একটা ক্যাসেট দিয়েছিল, যেটা ক্যাসেট রয়েছে ওনাদের, হুম, কিছু সাউন্ড মিউজিক এগুলো দিয়েছিল। তারপরে কিছু হ্যান্ডবিল, কিছু বুকস এগুলো ছিল ছোট ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর কিছু আর বিস্তারিত কিছু জানা থাকলে জান মানে জানার থাকলে আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, সব কিছু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন।